স্বাভাবিকভাবেই আপনি যখন, যেটা আগে বলছিলাম সেটা হলো, আপনি যখন একজন বন্ধু হারাবেন, একজন উপকারী আপনার জন্য একতরফা উপকার করে এরকম একজন বন্ধুকে যখন হারাবেন, তখন আপনি কিন্তু নিজের যে স্ট্যাটাস কো, আপনি যে সুবিধাজনক অবস্থায় ছিলেন সেটা বজায় রাখার সর্বোচ্চ চেষ্টা করবেন। এজন্য আপনি স্বাভাবিকভাবেই আরেকজন শেখ হাসিনা কিন্তু Bangladesh এ আপনি অনুসন্ধান করবেন। ভারতের দিক থেকে ভারত এখন যেটা করছে, গত তিন মাস চার মাসে তারা এক ধরনের বৈরী পরিস্থিতি তৈরি করেছে Bangladesh এর অভ্যন্তরে। তাদের যে অ্যাসেটগুলো আছে, তাদের যে সম্পর্কিত মানুষজন আছে, তাদেরকে কিন্তু তারা অ্যাক্টিভেট করেছে। তারা Bangladesh কে নানাভাবে চাপ দিয়েছে, ভিসা দেয়নি, নানানভাবে তারা কিন্তু চাপ দিয়েছে। তারা প্রথমেই পানি ছেড়ে দিয়েছে, তারা কিন্তু বন্যা ঘটিয়েছে Bangladesh এ, এরকম আরও অসংখ্য তারা ঘটনা ঘটিয়েছে। এবং আমরা জানি যে এই বৈরিতা, আপনি যেটা বললেন যে শেখ হাসিনাকে সেখানে আশ্রয় দিয়েছে এবং শেখ হাসিনাকে সেখানে একটা আশ্রয়ের মধ্যে থাকা অবস্থায় শেখ হাসিনা কিন্তু নানান রকমের বক্তব্য দিয়েছেন এবং এই বক্তব্যগুলো তারা কিন্তু এটাকে তারা হতে দিয়েছে এবং এটাকে উৎসাহিত করেছে। এবং সম্প্রতি আমরা দেখেছি লন্ডনেও তিনি বক্তব্য দিয়েছেন, লন্ডনে প্রেস টেলিকনফারেন্সের মধ্য দিয়ে বক্তব্য দিয়েছেন। তার মানে ভারত কিন্তু একই সঙ্গে সব দিক দিয়েই ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা নতুন Bangladesh কে একটা চাপে রাখার নীতি অবলম্বন করেছে। একই সঙ্গে তারা এখানে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের সমঝোতা যাতে না ঘটে, তারা যেন ঐক্যবদ্ধ থাকতে না পারে, এজন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। ভারতের যে অ্যাসেট, ভারতের সম্পর্কিত যে মানুষজন, তাদেরকে Bangladesh এ অ্যাক্টিভেট রাখার চেষ্টা করছে, তারা যেন সরকারকে চাপে ফেলে তাদের ভারতের প্রতি নতজানু করতে পারে সেটা চেষ্টা করছে। শেখ হাসিনাকে উৎসাহ দিচ্ছে Bangladesh এর বিরুদ্ধে। তারা কিন্তু এই যে পানি ছাড়া থেকে শুরু করে এবং পানি ছাড়ার আগে কোনো নোটিশ না করা, এগুলো সমস্ত দিক দিয়ে তিন মাসের চার মাসের মধ্য দিয়ে আমরা কিন্তু বৈরিতার নানান রকমের রূপ দেখেছি। হ্যাঁ, তারপরেও Bangladesh ভারতের সঙ্গে একটা মর্যাদাপূর্ণ, বন্ধুত্বপূর্ণ, একটা স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে যে সম্পর্ক প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে থাকা উচিত সেই সম্পর্কে যেতে চায়। এটা Bangladesh এর একটা গুডউইল, Bangladesh এটা হতে দিতে চায়। কিন্তু আমরা দেখছি যে এটা ভারত কিন্তু করছে না। আমরা তার প্রতিফল দেখছি যে তারা পররাষ্ট্র সচিব পর্যায়ে সফর করার পরপরই শুধু এটা নয়, Bangladesh এর দুটো জাহাজ তারা ধরে নিয়ে গেছে, বা দিল্লিতে Bangladesh এর দূতাবাসের সামনে এরকম বিক্ষোভ হয়েছে এবং সেখানে শাসক দল অংশগ্রহণ করছে। ফলে মেসেজটা খুব ক্লিয়ার, তারা কিন্তু সবসময় চাপে রাখার নীতিটা অবলম্বন করবে, Bangladesh এ নতুন শেখ হাসিনা তৈরি করার প্রক্রিয়া করবে, পুরনো শেখ হাসিনাকে প্রতিস্থাপন করার চেষ্টা করবে। ফলে আমরা যখন ভারত নিয়ে কথা বলবো তখন শুধু কূটনৈতিক পরিভাষা বা কূটনৈতিক বিচার বিবেচনা প্রয়োগ করলে হবে না, আমাদেরকে পলিটিক্যালি জিনিসটা সমাধান করতে হবে এবং ভারতকে এটা বোঝাতে হবে Bangladesh এর জনগণের পক্ষ থেকে, Bangladesh এর সরকারের পক্ষ থেকে, মিডিয়া এবং বুদ্ধিজীবীদের পক্ষ থেকে তাদেরকে এটা বোঝাতে হবে, বারবার বলতে হবে যে তোমরা এই পুরনো যে অবস্থান সেখান থেকে চলে আসো। তোমরা একাত্তর সালের সেই বাস্তবতা, পাঁচ আগস্টের আগের যে বাস্তবতা, সেই আবার নতুন যে বাস্তবতা, এর মধ্যে অনেক ফারাক আছে। তোমরা সেখান থেকে বেরিয়ে আসো। Bangladesh এর জনগণ কিন্তু বাণিজ্যের সম্পর্ক, সংস্কৃতির সম্পর্ক, ধর্মের সম্পর্ক সব কিছু মিলে একটা সুপ্রতিবেশীর একটা সহাবস্থান চায়। আমরা কিন্তু হাত বাড়িয়ে দিয়েছি, কিন্তু তারা যদি এই বৈরিতা এবং শত্রুতার আবহ বজায় রাখে তাহলে কিন্তু তারা আলটিমেটলি এখানে লুজার হবে। Bangladesh ভারত সম্পর্ক এখানে একটা ঠিক জায়গায় যেতে পারবে না। এবং ভারতকে একই সঙ্গে একটা জিনিস বুঝতে হবে যে দক্ষিণ এশিয়ায় তারা কিন্তু বন্ধুহীন হয়ে পড়েছে। আমরা দেখেছি শ্রীলঙ্কায়, পাকিস্তানে, নেপালে, ভুটানে, সর্বত্র, মালদ্বীপে তারা কিন্তু বন্ধুহীন হয়ে পড়েছে।
মালদ্বীপ।
ভারত যেভাবে সেখানে অগণতান্ত্রিকভাবে, শিষ্টাচার বহির্ভূতভাবে সেখানে হস্তক্ষেপ করার চেষ্টা করেছে বিভিন্ন দেশে, সেগুলো কিন্তু সবই ফেল করেছে। Bangladesh এও সর্বশেষ তাদের যে শেখ হাসিনা, সেই শেখ হাসিনা মডেল ফেল করলো। ফলে তাদেরকে বুঝতে হবে দক্ষিণ এশিয়ায় তারা বন্ধুত্বহীন বন্ধুহীন হয়ে টিকে থাকতে পারবে না। এই অবস্থায় নতুন বাস্তবতা মেনে আমাদের দিকে প্রকৃত বন্ধুত্বের হাত, কথায় নয়, কাজেই বন্ধুত্বের হাতটা বাড়িয়ে দিতে হবে।